গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও আছি ভালোই। তো যাই হোক, তো এখন যাচ্ছি ডাক্তার দেখাতে। তোমাদেরকে তো বলেছিলাম যে ডাক্তার দেখাতে যাব, তো যাচ্ছি ডাক্তার দেখাতে। তো রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই একটু ওয়াশরুমে গেছে, আসুক। মেয়ে আমি রেডি হয়ে গেছি। মেয়ের আর ভালো লাগছে না, অনেকক্ষণ থেকে রেডি হয়ে আছে, তো মেয়ে শুয়ে পড়ছে। বলছে ভালো লাগছে না মা, একটু শুয়ে থাকি। আমি অনেক সকালে উঠেছি, আমরা 5টার সময় উঠেছি, এখন বাজে 7:15। তো আমরা এখনই বের হয়ে যাব, স্কুটি করেই যাব, কারণ বাসে খালি পেট তো, ওখানে খালি পেটে যেতে হবে, হয়তো সোনোগ্রাফি করার ব্যাপার আছে, ওই জন্য খালি পেটেই আছি। সকালে কিচ্ছু খাইনি, খালি জল খেয়েছি, মানে এখন আর ভালো লাগছে না। 5টার সময় উঠেছি, শরীর চলছে না, স্নান করলাম, পুজো দিলাম, ঘরের কাজকর্ম করলাম, করে তো রেডি হয়ে গেছি। তো এখন আমরা তিনজনে বেরিয়ে যাব। বৃষ্টি পড়ছে বাইরে, প্রচণ্ড বৃষ্টি, এতদিন বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, গরম গরম থাকা যাচ্ছিল না। আর আজকে সকাল থেকে একবার বৃষ্টি হয়ে কমলো, আবার এই যে বৃষ্টি নেমেছে। এখন বৃষ্টিটা একটু কমলে আমরা এক্ষুনি বেরিয়ে যাবো, কারণ এখান থেকে যেতেও তো সময় লাগবে। আর ওখানে গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হবে। যতটুকু পারি ভিডিও করে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, যেখানে কতটুকু ভিডিও করতে পারি, কোন সব জায়গাতে ভিডিও করা যায় না, আবার দেখি চেষ্টা করবো যেখানে যেখানে করা যায় সেখানে সেখানে ভিডিও করে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। যাই দেখি কী হয়, ভগবানকে ডাকছি যে ভালো রিপোর্ট যিনি ভালোই আসে, যাক দেখা যাক, যাই দেখি ডাক্তার দেখাই, দেখি রিপোর্ট করি কী হয় না হয়, সবটাই তোমাদেরকে জানাবো। ওখানে গিয়ে তখন দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।
তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি ল্যাবে। শিলিগুড়িতে আমরা কিন্তু পৌঁছে গেছি, আমরা 9টার মধ্যে 9টা 10-এ পৌঁছে গেছি। আসলে কী বলতো, সকালে বৃষ্টি ছিল না, নাহলে আমরা আরও আগে পৌঁছাতাম। তো এই ল্যাবটাতেই আমি সোনোগ্রাফিটা করাবো। তো এখানে পৌঁছে গেছি। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম ল্যাবটা, দারুণ জানো। এখানে হচ্ছে মানে সেই টেস্ট হয়, মানে দারুণ, মানে সব জায়গার থেকে সবচেয়ে বেস্ট টেস্ট এখানে হয়। তো দেখো কত লোক বসে আছে, আর আমরাও বসে আছি। নাম লেখানো হয়েছে 61 নম্বরে আমার নাম, মানে কতক্ষণ বসতে হবে জানি না, বললো 4 ঘন্টার মতো বসতে হবে। তো আমাদেরকে বললো, ওখান থেকেই বলে দিল যে আপনি চা আর বিস্কুট খাবেন, শুধু লাল চা আর বিস্কুট খেতে পারবেন, আর কোনো ওষুধ থাকলে সেটা খেতে পারবেন। তো আমরা বেরিয়ে পড়েছি দেখো চা খেতে। তো অনেকক্ষণ সকাল থেকে সেই 5টার সময় উঠেছি, তারপর থেকে শুধু জল ছাড়া আর কিচ্ছু খাইনি, মানে আমার শরীর আর চলছিল না। তো দাদাভাইকে বললাম চলো একটু চা খেয়ে আসি। তো বাইরে দেখছিলাম দোকান, চায়ের দোকান খুঁজছিলাম, মানে কি বলতো সব জায়গায় দুধ চা, লাল চা কোথাও নেই, কোথাও লাল চা পাওয়া যাচ্ছিলো না। তো এক জায়গায় খুঁজে খুঁজে পেলাম। তো আমি তো কিচ্ছু খেতে পারবো না, আর দাদাভাই একটা বিস্কুটের প্যাকেট কিনে আনলো, তো আমি লাল চা আর বিস্কুট খাচ্ছি। আর তোমাদের দাদাভাইকে বললাম তুমি কিছু খেয়ে নাও, কারণ ওখানে তো অনেকক্ষণ বসতে হবে। তোমার দাদাভাই তো পুরি আর তরকারি খেলো, কারণ ওখানে রুটি পাওয়া যাচ্ছিলো না। তো ওই জন্য তোমার দাদাভাই পুরি আর তরকারি খেয়ে নিল। আমি বললাম খেয়ে নাও, তুমি যদি অতক্ষণ না খেয়ে থাকো তোমারও তো শরীর খারাপ করবে। আমার তো উপায় নেই, আমাকে তো থাকতেই হবে, কিছু করার নেই। আমাকে বলেছে ভারী কিচ্ছু খেতে পারবেন না, শুধু চা আর বিস্কুট ছাড়া কিচ্ছু খেতে পারবেন না।
আর হালকা ইউরিন প্রেশার লাগবে। তো একটু একটু জল জল খেয়েছিলাম। তো 4 ঘন্টা বসে থাকা তো আর যে সে কথা না। তো মানে ভাবা যায় আমরা যে বসেছিলাম না, মানে তোমাদেরকে কি আর বলবো, মানে মনে হচ্ছিলো কি মানে কখন বাড়ি যাবো, আর ভালো লাগছিলো না, শরীরটা এত খারাপ লাগছিলো না। 4টা ঘন্টা ওখানে বসেছিলাম। তারপর সে টেস্ট হলো আমার 2:30টার সময়। 2:30টার সময় টেস্ট হওয়ার পর সেই রিপোর্ট দিল আধা ঘন্টা পর। ওই আধা ঘন্টার মধ্যে আমরা ভাত খেয়ে এসেছিলাম, তো সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো ভাত টাত খেয়ে দেখো চলে এসেছি আমরা মহারাজা অগ্রসেনে। এবার শিলিগুড়ির দেখো কত বড় হাসপাতাল এটা কিন্তু মহারাজা অগ্রসেন। তো দেখো কত গাড়ি এখানে, দেখেছো? তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম বাইরেটা। তো দেখো আমরা ভিতরে বসে আছি, দেখো কত লোক এখানে। তো যে আমরা যে সময় গিয়েছিলাম ওই সময় একটু ফাঁকা হয়ে গিয়েছিলো, শেষের দিকটা গেলে একটু ফাঁকা থাকে, প্রথম দিকে প্রচণ্ড ভিড় থাকে। তো আমরা গিয়েছিলাম, ওখানে পৌঁছতে পৌঁছতে আমাদের 3:30 বেজে গেছিলো। আমরা তো ভাবছিলাম ডাক্তার দেখাতে পারবো কি না পারবো কি না, কী হবে না হবে, কারণ এত দেরিতে এসে যেহেতু এসেছি, ডাক্তার 4:30 অবধি থাকে, তারপর ডাক্তার চলে যায়। তো যাই হোক, তো ঠাকুরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমি ডাক্তার দেখাতে পেরেছি। আর ডাক্তার কি বললো না বললো সেটা তোমাদের বাড়িতে গিয়ে আমি সবটাই বলবো। আর দেখো এই যে আমরা ডাক্তার দেখে বেরিয়ে এসেছি, দেখো কি সুন্দর বাইরের মন্দিরটা কৃষ্ণ ঠাকুরের, দেখেছো কি ভালো লাগছে না দেখতে? আর দেখো এখানে পাশে একটা ক্যাফে আছে, এই ক্যাফেটাতে অনেকেই বসে খাচ্ছে, কিন্তু আমরা এখানে খাইনি, এখানে জিনিসের দাম খুব বেশি গো। আর দেখো এই যে মহারাজা অগ্রসেন ভিতরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর বাইরে দেখো গাড়িতে গাড়ি। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে বেরোচ্ছি। তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট, প্রায় 5টা উপরে বাজে, 5:30 বাজে। ওষুধ নেওয়া হয়ে গেছে, মেডিসিন এখান থেকে নিয়ে নিলাম। এখানে 10% ডিসকাউন্ট দেয়, তো এইখানেই অগ্রসেনের ভিতরেই একটা মেডিসিনের দোকান আছে।
বন্ধুরা চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে স্নান টান করলাম, ভালো করে গরম জল করে স্নান করলাম, কারণ হচ্ছে জানোই তো এইসব জায়গায় গেলে ভালোই লাগে না। আর না আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই, মানে বৃষ্টি বৃষ্টি হয়েছে না সকালে, আর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা লাগছিল। একটু গরম জল করে স্নান করলাম, স্নান টান করে চাও খাওয়া হয়ে গেছে। চাটা খেয়ে এলাম, ভিডিওটা শেষ করি। তোমাদেরকে তো জানানো হয়নি ডাক্তার কি বললো না বললো, তো ভাবলাম যে জানাইও আর ভিডিওটা শেষ করি। তারপরে রাতে আবার রান্না আছে, কিছুই তো নেই আজকে, তার কোনো কিছু রান্নাবাড়ি করিনি, সব এখন রান্না করতে হবে। কি করবো জানি না, দেখি যা আছে সবজি টবজি ওগুলো করে নেবো। আর ভালো লাগছে না গো এখন, এনার্জি মানে সকাল 5টায় উঠেছি, ভাবতে পারো মানে যে কি যে গেল না সারাটা দিন, মানে কি বলবো। যাই হোক, তো ডাক্তারকে রিপোর্ট দেখালাম। তো আমার তো ভয় ছিল যে কি আসে না আসে টেস্টে সোনোগ্রাফিতে, তো ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় যাই হোক সেরকম কিছুই নেই রিপোর্টে। আগে আমার যে প্রবলেমটা ছিল ওই সেই সেম প্রবলেমই ডাক্তার বললো, ওটাই ছাড়া আর রিপোর্ট আমার কিছুই নেই। সেটা হচ্ছে আমার ওভারিতে মানে জায়গায় জায়গায় ব্লাড জমে আছে, তো সেই জন্য আমার এই যে পেটে এত ব্যথা হচ্ছে প্রচণ্ড, বললাম না তোমাদেরকে প্রচণ্ড ব্যথা হচ্ছে পেটে, তো সেই জন্য এই জায়গায় জায়গায় মানে ওভারিতে জায়গায় জায়গায় ব্লাড জমে আছে, সেই জন্য প্রচণ্ড ব্যথা হচ্ছে। তো আগে আমি যে ডাক্তারের ওষুধ খেয়েছিলাম তো সেটা খেয়ে আমার কোনো কাজ হচ্ছে না, মানে ব্যথা একটুকুও ব্যথা কমছে না। তো এই ডাক্তারকে সবটাই খুলে বললাম, তো ডাক্তার আমাকে নতুন ওষুধ দিয়েছে আবার, তো এটা 3 মাস খেতে বলেছে। 3 মাস খাওয়ার পর বললো যে তারপরে আবার ওনাকে গিয়ে দেখাতে, তারপরে কি ফল হয় বললো আশা করি কমে যাবে, একবারে তো আর কমবে না, একটু সময় দিতে হবে, আস্তে আস্তে কমবে, যেহেতু মানে একটু সমস্যা আছে তো আস্তে আস্তে কমবে, একটু সময় দিতে হবে। হ্যাঁ না না সে তো ঠিকই, কিন্তু 3 মাস খেতে বলেছে। আর ব্যথার ওষুধ দিয়েছে, আর কোনো ওষুধ দেয়নি, ব্যাস এই দুটো ওষুধই দিয়েছে, ব্যথার ওষুধ আর একটা মেডিসিন দিয়েছে যেটা পেটে ব্যথা মানে এটা মানে ঠিক হওয়ার জন্য, ব্যাস এই দুটো ওষুধ, এই দুটো এইটাই প্রবলেম আছে আমার রিপোর্টে, সোনোগ্রাফি রিপোর্টে, আর কোনো প্রবলেম নেই। আর যেখান থেকে আমি সোনোগ্রাফি করালাম তোমাদের থেকে তো সব যতটুকু পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। তো ওখানে তো মানে ডাক্তার টপ, ওখানকার ডাক্তার মানে খুব ভালো সোনোগ্রাফি করে, মানে যে তোমাদের তো পুরোটা দেখাতে পারলাম না, ওখানে তো ভিডিও করা যায় না, না সেরকমভাবে জানোই তো, পরে বকা টকা খাই দিদি, সব জায়গাতে ভিডিও ভাবে করা যায় না, যতটুকু পেরেছি করেছি। ওখানে তো অল্প একটু লোক দেখিয়েছি, ওটা প্রচুর লোক, প্রচুর, মানে বুঝতে পারছো আমরা মানে 2:30টার সময়, হ্যাঁ আমার সোনোগ্রাফি হয়েছে 2:30টার সময়, তোমরা বুঝতে পেরেছো মানে কতক্ষণ বসে থাকতে হয়েছে, মানে আমার আর ভালো লাগছিল না। তার মধ্যে সকাল থেকে মানে তাও তো এখানে একটা সিস্টেম, চা বিস্কুট খেয়ে করা গেল, মানে ওরাই বলে দিয়েছে চা বিস্কুটটাই শুধু খাওয়া যাবে, আর ভারী কিচ্ছু খাওয়া যাবে না। তো চা বিস্কুটটা ভাগ্যিস খেয়েছিলাম, ওই চা বিস্কুট খেয়ে বেলা 3টে 2:30 অবধি 2:45 অবধি ছিলাম, তারপরে ভাত খেয়েছি। তো ভাত খাওয়ার ভিডিও তোমাদের সাথে আর করা হয়নি, কারণ আর শরীরে এনার্জি ছিল না যে আর ভিডিও করবো, ভালো লাগছে না, টেনশনও ছিলাম, ডাক্তার যদি দেখাতে না পারি, ডাক্তার তো 4:30টার মধ্যে চলে যায়, যদি রিপোর্ট হাতে না আসে, যদি দেখাতে না পারি, দেখো এত দূর থেকে গিয়েছি, যদি দেখাতে না পারি, বারবার করে কি যাওয়া সম্ভব বলো, তোমার দাদাভাই ছুটি পায় না, আর এত দূর থেকে যাওয়াও তো একটা সমস্যা না বলো তো। আর তার মধ্যে মেয়েকে রেখে গেছি আমার পিস্তাতো বোনের বাড়িতে, কারণ ওখানে 3 জন যাওয়া যায় না, হ্যাঁ শিলিগুড়িতে 3 জন গেলে সঙ্গে সঙ্গে ফাইন হয়ে যায়, হ্যাঁ ট্রাফিকে ধরে, খুব ঝামেলা গো, মানে কি বলবো। আর আমি তো বাসে যেতে পারি না, কারণ বাসে তার মধ্যে খালি পেটে যদি বাসে যাই আমার তো মানে অবস্থা টাইট হয়ে যাবে বমি করতে করতে, ওই জন্য বাসেও যেতে পারবো না। তো কি করবো, মেয়েকে বাধ্য হয়ে রেখে গিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ডাক্তার কি বললো না বললো তোমাদের সবটাই জানিয়ে দিলাম। তো যাই হোক আজকে একটু টেনশন মুক্ত হলাম, মানে একটু শান্তি পেলাম। এতদিন প্রচন্ড টেনশন ছিলাম যে কি হয় না হয়, রিপোর্টে কি আসে, বড় টেনশন না বলো, বড় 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 কিছু হলে, বাড়াবাড়ি কিছু হলে আমাদের কি সেই সামর্থ্য আছে যে বড় কিছু হলে ট্রিটমেন্ট করানো, বুঝোই তো তোমরা, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা কোথার থেকে করবো। তো এটা নিয়ে একটা প্রচন্ড টেনশন ছিল, আজকে একটু শান্তি পেলাম, রাতে মনে হয় একটু শান্তি মতো ঘুমোতে পারবো। তো যাই হোক বন্ধুরা, সারাদিন ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।